আপনারা দেখছেন Bankura TV.
বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে চাকরি চাই বাংলা, চাকরি চাই তো বিজেপি চাই। এমনই কাঁচরাপাড়ায় বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে এক অভিনব প্রতিবাদ দেখা গেল। তারা রাস্তাঘাটে সমস্ত মানুষকে এই প্রচারে উদ্বুদ্ধ করতে শুরু করলো। খবর দেখুন একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
চাকরির দরকার, চাকরির দরকার, চাকরির দরকার।
চাকরি চাই তো বাংলায় বিজেপি চাই। দেখুন খবর।
এরপরে বাংলায় লেখা আছে, তুমি চাইলে পড়তে পারো, পড়ে সাইন।
এই কেন্দ্রে আসুন, আপনারা ওই কার্ডে সাইন করুন। এই কার্ডটা মুখ্যমন্ত্রীর কাছে যাবে। এই আপনাদের বার্তা আমরা মুখ্যমন্ত্রী
ফ্রেমে ঢুকছিস, সরে যা, সর।
আসতে চাই, বিজেপি চাই। এই একটা কর্মসূচি আমাদের বিজেপি পার্টির তরফ থেকে দেওয়া হয়েছে। তো এই কর্মসূচির জন্য, কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগ চাই। আপনাদের সকল জোর ভাই বোনরা আসুন, এসে এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন। এই কাজটা সাইন করে করে দিন, তাকে আমরা আপনাদের বার্তা মুখ্যমন্ত্রীকে কাছে পৌঁছে দিতে পারি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, শ্রীরাম। চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, চাকরি চাই, চাকরি দরকার।
মাঝখান থেকে।
চাকরি নেই, চাকরির দাবি নিয়ে রাস্তায় নেমেছি আমরা। তুমি এখানে সাইন করবে, তোমার এই চিঠি চলো আবার নিয়ে
মমিতা ঢুকছে, ক্যামেরা
তুই পড়ো বাংলা লেখা। Thank you. Drop বক্সে ড্রপ করে দাও।
সরে যায় এত।
কর্মসূচিটা আমাদের দেওয়া হচ্ছে, পালন করছি আমরা। তো আপনারা আসুন, আপনারা আপনার মাঠে এই কাকা
এই সর না স্নেহা, ঢুকছিস একটা ফ্রেমে দাঁড়া, মাঝখানে ঢুকে যাচ্ছে।
যারা বাংলায় চাকরি নেই, এর জন্য আমরা এটা ক্যাম্পটা বসিয়েছি। যদি আপনাদের জন্য চাকরি নেই বাংলায়, এর পরিমাণ জানা নেই, আমরা একটা কার্ড নিয়ে এসেছি। এই কার্ডটা আপনার নবান্ন চৌকোতলায় আপনাদের যদি প্রয়োজন করা হয় তাহলে আপনারা আসুন, এই কার্ডটা সাইন করে দিন। এই কার্ডটা মুখ্যমন্ত্রীর কাছে যাবে যে আমাদের।
দেখি দেখি।
আপনারা পুরোটা দেখুন, চাকরি আছে, চাকরি চাকরি গেছে, যোগ্যতা।
এই যে আপনাদের যে কর্মসূচি নিয়েছেন যে চাকরি চাই তাই জন্য বাংলায় বিজেপি চাই, এই সবাইকে দিয়ে ছাত্রদের দিয়ে যে সই করিয়ে একটা ফর্মে, ওটা বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে যাবে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, ভারতবর্ষতে ষাট প্রতিশত প্রায় প্রায় যুবকরা আছে বা যুবতীরা আছে, এবং সেই ভারতবর্ষে বাংলার মতো এক প্রদেশ, এখানে চাকরি নেই। এক সময় ছাপ্পান্ন হাজার যেখানে কলকারখানা ছিল, আজকের দিনে দাঁড়িয়ে বাংলা হয়ে গেছে এখান থেকে পরিযায়ী শ্রমিক সাপ্লায়ার। প্রতি বছর পঞ্চান্ন থেকে ষাট লক্ষ শ্রমিক বিজেপি শাসিত রাজ্যে তারা কাজের সূত্রে তারা সেখানে যায় পরিযায়ী শ্রমিক হিসাবে। এবং মমতা ব্যানার্জি চৌত্রিশ বছরে বাম শাসনের তোলাবাজি, তারপরে মমতা ব্যানার্জি সিপিএমের এক নম্বর ছাত্রী, তিনি আরও বাজে পরিস্থিতিতে এই বাংলাকে নিয়ে গেছেন এবং কোনো জায়গায় আজকে দিনে দাঁড়িয়ে কোনো নিয়োগ নেই। ভারতীয় জনতা যুব মোর্চা প্রদেশ শাখা এবং আমাদের পার্টি এটা মনে করে যে বাংলায় লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা ক্ষমতায় আসতে চাইছি। তাই আজকে নিয়োগের দাবিতে যুবক যুবক যুবতীদের কাছে আমরা যাচ্ছি এবং আপনারা দেখলেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যে প্রচুর কাঁচরাপাড়া কলেজ, যে যার যে কলেজের সামনে আমরা দাঁড়িয়ে আছি মোটামুটি কলেজ মোড়ে, প্রচুর ছাত্রছাত্রীরা তারা স্বেচ্ছায় এসে এই ফর্মটিকে সাইন করে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাইছেন। তার সাথে এটাও ঠিক, বহু ছাত্রছাত্রীরা তারা লজ্জা ভয় পাচ্ছেন যে তারা যদি এখানে সই করেন তাদের উপরে চড়াও করবে, তাদের উপরে তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা, ক্রিমিনালরা তাদের আক্রমণ চালাবে তাদের উপরে, তারা এখানে পড়াশোনা করতে পারবে না। কিন্তু প্রচুর ছেলেরা, প্রচুর যুব যুবতীরা তারা সাহস দেখিয়ে তারা এসে এই ফর্মে সই করছেন এবং তারা বলছেন যে চাকরি দরকার, তাই বিজেপি সরকার। আগামী দু হাজার ছাব্বিশ চাকরি পাওয়ানো হচ্ছে আমাদের মূল ম্যানিফেস্টো। যুব যুবতীদের কাছে হাতে প্রতি হাতে কাজের ব্যবস্থা, এই দাবি নিয়ে আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠি পাঠাচ্ছি এবং এই চিঠিতে আমরা খুব স্পষ্টভাবে লিখেছি যে পনেরো বছরে আপনার অপশাসন এবং দুর্নীতিগ্রস্ত এই সরকার, তৎসহ আপনার সরকারে আজকে দিনে দাঁড়িয়ে কোনো চাকরি নেই। আপনার নেতা মন্ত্রীরা ছাব্বিশ হাজার চাকরি থেকে নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক নেতা মন্ত্রীদের ক্যাশ টাকা এবং বান্ধবীদের সাথে, বয়স্ক মন্ত্রী কিন্তু বান্ধবীদের সাথে তাদের ধরা পড়ছে, তাদের ব্যক্তিগত জীবন সেটা নিয়ে আমাদের বলার কিছু নেই, কিন্তু চাকরিটা ওদের বাপের চাকরি নয়, চাকরিটা বাংলার জনগণের চাকরি। আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সেই চাকরি পাওয়ার কথা, সে ট্যাক্সের টাকা চুরি করেছে তৃণমূলের বহু নেতা মন্ত্রীরা। তাই আজকে আমরা ওনার কাছে এই চিঠি পাঠাবো, কয়েক লাখ চিঠি নবান্নতে পাঠানো হবে। মমতা ব্যানার্জি চেয়ার নড়ে যাবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন, আমরা এটাই দেখব।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে দিল্লি গেছে অভিযোগ করছে যে দিল্লির পুলিশ পালাচ্ছে।
ওনাকে দেখে আর্মিও এক সময় পালিয়েছিল এবং উনি আর্মিকে অপমান করেছিলেন। যে আর্মিকে দেখে গোটা গোটা বিশ্ব ভয় পায়, ইন্ডিয়ান আর্মিকে দেখে পাকিস্তান থরথর করে কাঁপে এবং পালিয়ে যায় ইন্ডিয়ান আর্মিকে দেখে। ইনি কোন সা বড় হরিদাস পাল যেনাকে দেখে দিল্লি পুলিশ পালাবে? দিল্লি পুলিশ কেন্দ্র সরকার আওতায় পড়ে এবং উনি যেখানে গেছিলেন, যেই সরকার যেই এলাকায় গেছিলেন, যে প্রদেশে গেছিলেন, সেই প্রদেশে ল অ্যান্ড অর্ডার সেখানকার পুলিশের হাতেই। উনি সংবিধানটা পড়েননি পুরো। আমি মানে একটা প্রদেশের মুখ্যমন্ত্রীকে অশিক্ষিত বলতে খারাপ লাগে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি উনি সংবিধান পড়েন না, উনি আইন জানেন না, অশিক্ষিত মুখ্যমন্ত্রী। তার পাশে একটা ভুয়ো সার্টিফিকেট নিয়ে ওনার ভাইপো হাঁটে, নাকি আইআইএম থেকে আইআইপিএম থেকে এমবিএ করেছিল। ভুয়ো সার্টিফিকেট দিলে এই ধরনের কথাই মুখ থেকে বেরোবে।
ভাই, শাসক দল শাসক দল কিন্তু বলছে যে নতুন যে বাজেট এসছে সেখান থেকে কিন্তু বাংলা বঞ্চিত, কি বলবো?
যেই প্রদেশে যাবে সেখানকারই পুলিশ থাকবে। বাংলাকে প্রচুর টাকা প্রত্যেকবারই নরেন্দ্র মোদী সরকার দেন এবং বাংলা বঞ্চিত হয় না, বাঙালি বঞ্চিত হয়। কারণ এখানে বাংলায় একটা দুর্নীতিগ্রস্ত সরকার আছে। কেন্দ্র সরকার আবাস যোজনা থেকে নিয়ে এডুকেশনের জন্য, স্বাস্থ্যের জন্য কোটি কোটি টাকা পাঠায়। আয়ুষ্মান ভারতের মধ্যে মধ্যে দিয়ে প্রচুর সাধারণ মানুষের পরিষেবা দিতে কেন্দ্র সরকার চেয়েছিল, তো সেই বাঙালিদের বঞ্চিত করেছে এখানকার সরকার। কোনো বাংলা বঞ্চিত হয়নি। বাংলার জন্য বিশেষভাবে কেন্দ্র সরকার তারা নিজের ব্যবস্থা করছে, যাতে আগামী দিন বাংলা গোটা দেশকে পথ দেখাবে। এই ব্যবস্থা কেন্দ্র সরকার আজকে নিয়ে চালাচ্ছে।
কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূলেরই কিছু লোক তারা বলছে দিল্লিতে এবার দিল্লি কাঁপিয়ে দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি।
নন্দীগ্রাম কাঁপাতে পারলেন না, দিল্লি কাঁপাবেন, জোকার একটা।
আর তার পাশাপাশি আপনাদের যে দলের যে যিনি রয়েছে অমিত শাহজি, তিনি কিন্তু বলেছে সিপিএম ভালো ছিল। সেক্ষেত্রে আপনারা বলছেন আবার তৃণমূলের সেই সিপিএম এর বোন মমতাকে।
দেখুন, উনি কোন প্রেক্ষাপটে বলেছেন আমি শুনিনি। উনি উনি কোন প্রেক্ষাপটে বলেছেন, নিশ্চয়ই উনি দেশের গৃহমন্ত্রী, ওনার কথার উপরে কোনো কথা আমার বলার সাহস নেই। উনি দেশের গৃহমন্ত্রী, খালি আমার না, আপনারও গৃহমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও গৃহমন্ত্রী উনি দেশের। ওনার কথার উপরে কোনো কথা বলার আমার অধিকার নেই।
তা রাজ্যের থেকে
এটাও দেখুন, এটাও কিন্তু ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে খুবই একটা নেগেটিভ জিনিস। যেই প্রদেশে উনি যাচ্ছেন সেই প্রদেশে ল অ্যান্ড অর্ডার সেখানকার পুলিশই কিন্তু সামলাবে। আমি তো প্রথমেই বললাম যে এই মুখ্যমন্ত্রী সংবিধান পড়েন না, তাই উনি এই ধরনের কাজ করেন।
কিন্তু মুখ্যমন্ত্রী অভিযোগ করছে দিল্লি পুলিশ কোনো কাজ করছে না।
এটা উনি দেখবেন নাকি দিল্লি পুলিশ কোনো কাজ করছে না? ওনার ভাই তো হেরে গেল এখানে, ভূত ভূত হয়ে গেল হেরে, অরবিন্দ কেজরিওয়াল হেরে গেল, তো উনি দেখবেন নাকি দিল্লি পুলিশ কাজ করছে কি করছে না? সব জায়গায় নাক গলানো দরকার আছে? উনি যেই প্রদেশে আছেন সেইখানকার পুলিশ কাজ করুক না, এখানকার নারীদের সুরক্ষা দিক না, উনি আগে শিক্ষা দিক না, উনি আগে নিয়োগের কাজ করুক না, হাসপাতালগুলোতে এই পরিস্থিতি, সেই হাসপাতালগুলো ঠিক করুক না, যেটা দেখবার কাজ সেটা তো উনি দেখছেন না, বরঞ্চ চুরি করে বেড়াচ্ছেন।
তো দেখতে পাচ্ছি বীজপুরে যে শিবানী হাসপাতালটা ছিল, ওটা কিন্তু
হাসপাতাল ছিল, ওটা কিন্তু বিলুপ্তির পথে, কি বলবেন?
এই বীজপুরে বীজপুরে কোনো হসপিটালে ব্যবস্থা নেই এবং বীজপুরের মানুষ যদি জিএনএম, যেটাকে পাঁচশো বেড বলে অনেকটাই পরিচিত মানুষের কাছে, সেখানেও যদি যায় সেখানে কোনো পরিষেবা নেই।
কিন্তু সেবাশ্রয় ক্যাম্পগুলো কিন্তু
জুনিয়র ডাক্তাররা বসে আছে, প্যারাসিটামল ছাড়া কিছু দিতে জানে না। খুব জোর হলে একটা গ্যাসে বা অ্যান্টাসিডে একটা ইঞ্জেকশন দিয়ে দেবে। এই হচ্ছে পরিস্থিতি। কোনো ডাক্তার সেখানে নেই, কোনো এমার্জেন্সি ভালো ব্যবস্থা নেই, কোনো ওপিডির ভালো ব্যবস্থা নেই, গোটা বীজপুরেও কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। কোনো মানুষের যদি কোনো হার্ট অ্যাটাকের মতো যদি কিছু আসে, তো প্রাথমিক চিকিৎসা যাতে সেই মানুষটাকে বাঁচানো যায় সেইটুকু পরিষেবা বীজপুরে নেই। অথচ নেতাদের বড় বড় কথা, বড় বড় গাড়ি, প্রচুর টাকা। এখানকার যিনি বিধায়ক থেকে নিয়ে যিনি চেয়ারম্যান, তাদের কত আয় একবার দেখে নেবেন, কত আয়, এত আয় হলো কোত্থেকে, এত ইনকাম হলো কোত্থেকে? বীজপুরের মানুষের কাছে টাকা নেই, বীজপুরের মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা নেই, অথচ বিধায়কবাবুর কাছে এত টাকা পয়সা চলে আসছে। এটা কিন্তু খুব চিন্তার বিষয়।
भैया, बैरकपुर के नेता संदीप बनर्जी का वीडियो सोशल मीडिया पे बहुत ज्यादा वायरल चल रहा है।
আমি দেখিনি, তাই আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। আমি শুনছি ভিডিও ভাইরাল ভিডিও, কিন্তু আমি যেটা দেখি সেটা নিয়ে কি করে কিছু বলবো।
হাসি পাচ্ছে, সেবাশ্রয় ক্যাম্পটা খায় না মাথায় দেয়। আজকে সেবাশ্রয় ক্যাম্প না করে যদি যে সমস্ত হসপিটালগুলো আছে যাকে সুপার স্পেশালিস্ট বলে চালাচ্ছে, সেই সব হসপিটাল যদি আজকে ব্যবস্থাগুলো ঠিকঠাক করতো, পরিষেবা দিত, ওষুধপত্র থাকতো, আজকে যদি ভালো ডাক্তার থাকতো, তাহলে কিন্তু সেবাশ্রয় ক্যাম্পের প্রয়োজন পড়তো না। সপ্তাহে তিন দিন সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে, বাকি চার দিন মানুষ কোথায় যাবে? সুতরাং এটা একটা হাস্যকর ব্যাপার। আজকে সেবাশ্রয় ক্যাম্প না করে যে হসপিটালগুলো আছে, যেগুলোকে সুপার স্পেশালিস্ট বলে, শুধু নামেই সুপার স্পেশালিস্ট, সেগুলোকে ওরা যদি ঠিকঠাক বন্দোবস্ত করে, ঠিকঠাক সুবিধা দেওয়ার ব্যবস্থা করে, তাহলে অনেক বেশি মানুষ উপকৃত হবে।
নেই, এই যে উদ্যোগটা যেটা নিয়েছে বিজেপির তরফ থেকে, কি বলবেন? কি উদ্যোগটা ঠিক আছে?
কোন উদ্যোগ?
এই যে যে উদ্যোগটা নিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবার লিখিত যে অভিযোগগুলো যাচ্ছে বাংলায় চাকরি নেই চিঠি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আছে।
বাবা চাকরি আছে বাংলায়?
না, আমি নিজে সাইকোলজি অনার্স করে রয়েছি, কিন্তু চাকরি নেই বলে টোটো চালাচ্ছি।
আচ্ছা, আপনি টোটো চালাচ্ছেন মহিলা হয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি আজ থেকে না আট ন বছর হয়ে গেছে টোটো টানছি।
আচ্ছা,
এখন টোটোতেও অনেক ঝামেলা আছে ভাই। টোটোতে হচ্ছে কি এই কাগজ ওই কাগজ, আরটিও কে টাকা দেন, অনেক ঝামেলা। আমরা আর কুয়াতে পারছি না অত ঝামেলা।
এই নারী হয়ে আপনি টোটো চালাচ্ছেন, এদিকে আপনি গ্র্যাজুয়েশনও কমপ্লিট করে রেখেছেন, অনার্স বলছেন, কি বলবেন এই বাংলার সরকারের বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ, সরকারের বিরুদ্ধে কিছুই বলবো না, এতটাই বলবো, নিবেদন আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কি আমাদের চাকরি চাই।
আচ্ছা, ঠিক,
আমরা গ্র্যাজুয়েশন করে রয়েছি, পড়ে লিখে এই গালাগালি মন্দ শুনতে হয়, বুঝেছেন তো?
হুম,
আমাদেরও ভালো লাগে না, পড়ালেখা মেয়ে হচ্ছি আমরা, আমাদের একটা ভালো চাকরি দিন, তাহলে তো আমাদের সংসার টানা যাবে।
সে
আমাদের অনেক কষ্টই দিন যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মিতালি।